ওইটা একটা যে গুস্তু দে জাল লাগবো, খাডর লাগবো, আর ফাঁসে আর দৌড় ফাড়র লাগে মানুষের বাইরে বাইরে দৌড় ফাড় একটু একটা আনি।
ও বাড়িতে আইসা দেওয়া যায় না,
না বাড়িতে আসা দে জানা, আমি যাই না, তার বাবাও জানা, তার গরু সরু বানা না, পরে আমি গিয়া ছেলে মেয়েরাও গানে না, আমি মেশে টান থেকে চাই আছে একটু আনি, পরে সন্তান লইয়ে রাত ফিরে রান্দা খাই সারাদিন।
কেউ আসে না বাড়িতে। তাহলে আপনাদের এলাকার সিস্টেম হলো গা পাড়া ঘুরতে হবে মাংসের জন্য, বাড়িতে কেউ আসে না।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া করতে হবে। না, বাড়িতে কেউ আসে না। বালা তাড়াতাড়ি ইচ্ছা মাইরে আবু দুবে জামা কাপড় লেকান্তাছে, জুতাই নাইতাম, মন মেজাজ বালা না, ঘর বাড়ি ভাঙ্গিয়া পানি হতাছে, ঘর ফসছে গন্ধ ছুটছে, অনেক কষ্ট হতাছি। আমার সন্তানে খালি কইতেছে আঙ্গুরা জামা কাপড় কিনা দেও, জুতা কিনা দেও, মেহেদি কিনা দেও, কিছুই কিনতারি না। অনেক কষ্ট আছি আমি, আমার মতন কষ্ট যে আমার একটা বোবা মেয়ে জামা কাপড়ের লাগে রাগ করছে, সোনা নইতাম, দাঁত মারানোর ওষুধ নইতাম, রাগ করে হুল্লা হেঁকে রয়েছি। খানা দুহিরা খাইছে না, নিজেও খাইছি না, দুহিরে শহর রাগ করে কান্দা করে দিকে হেবে কাঁদছি কতক্ষণ, কান্দা কই আল্লাহ অত দুঃখ কষ্ট কপালে দিল আমার, আল্লাহ তুমি ছয়টা সন্তান দিছিল, আল্লাহ তা করে তৌফিক দিতা, পিন্দাইতাম খাওয়াইতাম, অনেক কষ্ট, একটা টয়লেট তুলি নাইকিয়া।
আপনার কয়টা ছেলে কয়টা মেয়ে বলেন?
আমার তিনটা ছেলে তিনটা মেয়ে হয়েছে আগে, পরে তিনটা ছেলে হয়েছে। ছেলেরা অনেক রান্না হরে, আমাই দেখায় আমি দেখায়, আমি বাবা দিতে করে তো বাত দিতে পারে না সমস্যা, তোরা এই দেখে কি দেখাইবি, তোকে কি দেয় না খাইবে তোর বাবা।
আপনার ছেলেরা কি ছোট?
একেবারে একদম শুধু তিন মেয়ে শুধু আমার ছেলে।
সে কি আপনার বড় মেয়ে?
হ্যাঁ, বুবাটা হয়েছে সবার বড়।
সে কি বোবা, কথা বলতে পারে না?
হ্যাঁ বুবা, না একদম কথা বলতে না, সব খালি ইশারা।
আপনাদের কি থাকার ঘর নাই?
না থাকার ঘর নাই কে, একটা হয়তো আঙ্গ হয়তো একটা ঘর দিয়া দিছি, না না রান্দা খায় হেরা না ঘর একদম ভাঙ্গিয়া টিন মেঘের লগে হতাছে। এই বুগতে পানি হেম বুগতে গড়া নাই, এখন যদি ঘরটা দেখতে না মেঘ ঘরটা হচ্ছে গন্ধ ছুটছে, ঘর যাইতে না, বাইরে পরিষ্কার, অনেক কষ্ট আছে।
আপনাদের টয়লেটও নাই?
না টয়লেটও নাই কিয়া, ওই যে কাগজ দা বেড়া দা ব্যবহার করি, মেঘে বৃষ্টি ভিজা টয়লেট বেড়ে গেছে।
আর শুনেন, রাত পোহালি তো ঈদ, কোরবানির ঈদ, বাজার টাজার করছেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো বাজার সদাই করতারছি না। আবু দুবে কান্তাছে, হেন্দা ঘুরতাছে হেন্দা ঘুরতাছে, তোর বাবা হেন জিত কইরা রাগ কইরা বই দিছে সাঙ্গ, কিচ্ছুই করতারছি না। আল্লাহ কোনো তাই হচ্ছে না, মেঘের লাই গাতরে লাই কাম কাজ করতারছে না। একদিন খালি কামা গেছিন সাতশো টাকা আনছিন, গরুর একটা রসুন করছেন আনি ফালি, সেইটা ঘরে পাঁচশো ষাট টাকা একটা কুত্তা বড়িকা ছাগল পাচ্ছিলাম, একটা ছাগল পাইছিলাম, ছাগল দ্বারা এনে চিকিৎসা করছিলাম, তার দিন আমার হাল টেহাটাও দিতে পারছি না। অনেক কষ্ট আছে আমি, আমার লাইন কষ্ট নাই।
তাহলে আগামীকাল তো কোরবানির ঈদ, মাংস মানুষ দিবে, তে হাট বাজার কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক লেগে গেছিলাম হাট বাজারে, কোনো তফিক নাই, মানে কি করাম, কিছু না, কোনো ব্যবস্থা করতে পারছি না।
কোনো ব্যবস্থা নাই? তাই আমার এক বন্ধুর কাছে আপনাদের কথা বলছি, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 বুঝছি।
পরে আমার বন্ধু টাকা পাঠাইছে, আমি কিছু হাট বাজার করে নিয়ে এসেছি ঈদের।
হ্যাঁ
কি কি নিয়ে আইছি আমি একটু দেখা দিয়ে যাই আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেমাই,
হ্যাঁ,
এসে লুডুস, এসে তেজপাতা, এসে হলদির বগনি, এসে হচ্ছে খালগুটা জিরা, এটা হচ্ছে তেল, এটা হচ্ছে ফুলাওয়ের চাইল, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে হজার গুঁড়া, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে সরিষা, এটা হচ্ছে রসুন, এটা পেঁয়াজ।
এখন যতটুকু পারলাম যা দিতে পারলাম, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি ভাই। আবার কোনো ব্যবস্থা আছে না, আনার মতন তৌফিক নাই। অনেক খুশি হয়েছি আমি। ওই যে আমার ছোট ছোট ছেলেরা মেয়েরা হগলে খেলাধুলাতে আসে, রাগ কইরা ঘাইরা দুইরা কেউ খাইছে কেউ খাইছেও না।
এখন এখানে যা বাজার দিলাম এটাই তো ঈদের বাজার, জাস্ট খালি লাগবে লোকা গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি হয়েছি। হ্যাঁ, গরুর মাংস দিব, হ্যাঁ সবাই দিব, এটা একটু দে, হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ করাইব, এটা একটু যে গুস্তু দে, জাল লাগবো খাডুর লাগবো, আর ফাঁসে আর দূর ফারুর লাগে মানুষের বাইরে বাইরে দূর ফাইরে একটু একটা আনি।
মাংস তো কুরবানির ঈদে মানুষ দেয় না বাড়িতে? দেয়, তাহলে দিলে তো ঈদ হয়ে গেল। ও বাড়িতে আইসা দেওয়া যায় না,
না বাড়িতে আসা দে জানা, আমি যাই না, তার বাবাও জানা, তার গরু সরু বানা না, পরে আমি গিয়া ছেলে মেয়েরাও গানে না, আমি মেশে টেন থেকে চাই আছে একটু আনি, পরে সন্তান লইয়ে রাত ফিরে রান্দা খাই সারাদিন।
কেউ আসে না বাড়িতে। তাহলে আপনাদের এলাকার সিস্টেম হলো গা পাড়া ঘুরতে হবে মাংসের জন্য, বাড়িতে কেউ আসে না।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া করতে হবে না, বাড়িতে কেউ আসে না।
এটা তো খুবই দুঃখজনক।
হ্যাঁ, এটা হয়ে গেলেও গেছিলাম
গরিবের যে মাংসটা, এটার সিস্টেম হলো তার বাড়িতে পৌঁছায় দেওয়া।
না, এই দেশে বনগাঁয়ে চল না কে, বাইতে বাইতে গা টুহা আনো লাগে, এক টুহা দুই টুহা এরা দে।
কতটুকু হয় আনুমানিক সব মিলে?
এ তো একে সারাদিনে আর তিন কেজির মতন ভাই আম।
তিন কেজির মতো।
হ্যাঁ, তিন কেজির মতন ভাই, অনেক কষ্ট রে।
আহারে, যাক, তারপরে তো বাজার হয়ে গেছে, মাংস হয়ে যাবে, ঈদ।
হ্যাঁ হ্যাঁ, বাজার দিচ্ছেন, অনেক খুশি, আল্লাহ ঈদ করাইব, খুশি আনন্দ লাগতেছে আমার।
ঠিক আছে, তাহলে আমার বন্ধুর জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, আমি দেখো।